পরীমনির প্রথম হাজব্যান্ড ইসমাইল হোসেন সড়ক দুর্ঘটনায় এই পৃথিবী ছেড়ে চলে যান। আমরা আজ রয়েছি বরিশালের পিরোজপুরে। এখানেই দেখতে পাচ্ছেন আস্তে আস্তে অনেক মানুষ ভিড় জমাচ্ছে। যে বাড়িটি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, ইসমাইল হোসেন পরীমনিকে নিয়ে এখানেই এই বাড়িতে আগে সংসার করেছিলেন। এই বাড়িটির নাম হচ্ছে জমাদ্দার বাড়ি, কিন্তু এই বাড়িতে বর্তমানে কেউ থাকছেন না। তবে এই বাড়িটি এখন ভুতুড়ি বাড়ি অবস্থা হয়েছে। কারণ এই বাড়িটি দেখার উদ্দেশ্য হচ্ছে, দেখেন ইসমাইল হোসেন পরীমনিকে নিয়ে এখানেই আগে সংসার করেছিলেন। গত শুক্রবারে ভাঙ্গা শিবচরে সড়ক দুর্ঘটনায় নিহত হয়ে যান পরীমনির প্রথম হাজব্যান্ড ইসমাইল হোসেন। দর্শককে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইসমাইল হোসেন কোথায় পরীমনিকে নিয়ে আগে সংসার করতেন সেই বাড়িটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে। এই বাড়িটি ভুতুড়ি বাড়ি অবস্থা হয়েছে। এখন যে জায়গায় অবস্থান করছি বরিশালের পিরোজপুরে। কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আর সবাই শেয়ার করে দিবেন।